দেখো অর্কর বউয়ের নতুন পোস্ট কি বলছে। যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা, খুঁজে নে অন্য কোনো দেশ, ভুলে যা বন্য ভালোবাসা, যা যা পাখি উড়তে দিলাম তোকে। হঠাৎ করে এই গানটা দিয়ে কেন শুরু করলাম অবাক হয়েও না। ওদিকে মা পাখি ওড়াচ্ছে, पंछी बनूं उड़ता फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया की चमन में। সে তো আজাদ, সে তো আজাদ, সে এখন গানের মাধ্যমে বোঝাচ্ছে। এখন আমাদের গানের মাধ্যমে বুঝে নিতে হবে। কদিন আগে করছিল না কি যেন, একটা ভুল মানুষের হাত ধইরা, কি একটি ভুল মানুষের, ভুলে গেছি। হ্যাঁ, আমার আবার ওই ভুল মানুষের বিষয় নিয়ে আমার বেশি মাথা ব্যথা থাকে না, ওই জন্য ভুলে গেছি। ভুল মানুষের হাতে ধইরা তার প্রেমেতে পইরা আমার জীবনটাই বরবাদ, আগে পিছু না ভাবিয়া একই করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়ুল মারিলাম, মানে what ever. হ্যাঁ, অত মনে রাখার বিষয় না, <laughs> ভুলে গেছিলাম। হ্যাঁ, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই যে গানগুলো, এই গানের দ্বারা কি বোঝানো হচ্ছে? গানের দ্বারা বোঝানো হচ্ছে যে ভাই কত বড় ভুল মানুষের হাতটা আমি ধরেছিলাম, মানে আগে পিছু না ভাবিয়ে এমন কি আমি করলাম, নিজের পায়ে নিজে আমি কুড়ুলটা মারলাম। আর এখন কি করছে, যা পাখি উড়তে দিলাম তোকে, ফোকলাকেই বলছে কিন্তু, ডেডিকেট টু ফোকলা, খুঁজে নে অন্য কোনো বাসা, মানে আমার পিছু ছাড় ভাই, তুই নিজের বাসা খুঁজে নে। এটা প্রতিনিয়ত। আর যে শাড়িটা পরেছিল এটা নীল ষষ্ঠীর মানে উপোসের দিন, হ্যাঁ নীলের উপোসের দিন ও ছেলের জন্য নাকি নীলের উপোস করেছে, অথচ গান গেয়ে যাচ্ছে ফোকলাকে ডেডিকেট করে, ফোকলাকে ঠুকে, বুঝতে পারছো তোমার ঠুক্কা ঠুক্কি চলছে। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন এইখানে মানে একটা সংসারী মেয়ে, এই যে এখন আমি মানে কি বলবো, গরমে দেখছো আমার হালত, আমি গলার কানের কিছু পরতে পারছি না। হ্যাঁ, তো এখন এই সন্ধ্যের সময় হচ্ছে বাচ্চাদের পড়ার সময়, দুপুরবেলা 3:30, কেউ 3টের সময়, কেউ 2:30টার সময় বাড়ি ঢুকেছে এই ঠাটা পড়া গরমে। আসবে গরম থেকে, তাদের কি খেতে দেবো, কি করব এই গরমে, এইসব মাথায়। এটা শুধু আমার না, প্রত্যেকটা মা। বড়দির বাড়িতে গেছি, বড়দিও একই কথা, এক কথা, মেয়ে আসে বহু দূর থেকে পড়ে আসার পরে প্রচণ্ড ক্লান্ত। প্রত্যেকটা মায়ের এই চিন্তা। এখন এই স্কুল গ্রুপ খুললে পরে সেখানে আলোচনা হয় প্রচণ্ড হিট, এর মধ্যে বাচ্চাগুলো কি করে করবে, স্কুল আগে ছুটি দিয়ে দেওয়া উচিত, হ্যাঁ না তা না, নানান রকমের বিষয় এখন এখানে আলোচিত হচ্ছে। এখন এই মাদের একটাই চিন্তা থাকে, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে থেকে রাত্রিবেলা শুতে যাওয়া অবধি কী করবে, তখন কোথায় পাখি ওড়াবো, কোথায় ভুল মানুষের হাত ধরবো, ভাই ভুল মানুষ অবধি তো যাবোই না, সঠিক মানুষের হাত ধরেছি এখনও চলছে মিস্টার ঘোষ, হ্যাঁ সেটা বড় কথা না, অন্যদিকে চলে যাচ্ছি। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে এই এক মা, হ্যাঁ, যে কিনা পাখি উড়িয়ে বেড়াচ্ছে, আর উল্টো দিকে কৃষাণু, হ্যাঁ কৃষাণুর বিষয়ে আসবো। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আর অবশ্যই করে বহুদিন পর কৃষাণুর আজকে রেজাল্ট বেরিয়েছে বলে আমি এই মিত্র পরিবারের ব্লগ দেখতে গেলাম, নালে কৃষুকে এই ছোটো ছোটো শর্টসেই দেখি। আজকে যে আমাকে বলল যে রিম্পা কৃষাণুর আজকে রেজাল্ট বেরিয়েছে একবার দেখো, সে বলছে যে যেন মনে হচ্ছে অবিকল গামলার মুখটা বসানো। কৃষুকে দেখে মনে হচ্ছিল যে সময়টা ওর বাবা রেজাল্ট দেখছিল আর ও এরকম করে ওর বাবার দিকে তাকিয়েছিল, সেখানে যে মুখের ওর এক্সপ্রেশনটা পুরো যখন গামলা গম্ভীর হয়ে থাকে সেই সময় সেই মুখটা ওর ফুটে উঠেছে। তুই তো মা না, মানে মা হিসাবে কি কি রেসপন্সিবিলিটিটা তোর ভেতর থেকে জাগলো যেটা তুই ছেলের প্রতি দায়িত্বটা পালন করলি? আমরা যারা তোকে নিয়ে বলি, আমাদের প্রত্যেকের ঘরে একটা কি দুটো করে সন্তান আছে, সে তোর সাপোর্টেই বলুক যে তোর বিপক্ষেই বলুক, সেই মানুষগুলো তারাও কিন্তু সকাল থেকে উঠে থেকে তাদের পরিবার, তাদের সন্তান এগুলো নিয়ে ব্যস্ত থাকে, তারপরে গিয়ে আমাদের ওয়াইটিতে এসে যে ভিডিও করা, ঠিক আছে। কিন্তু তুই তোর জীবনটার কথা একবার ভাবতো। আজকে এত কিছু পরিস্থিতির মধ্যে দাদু ঠাম্মি আর বাবার সাথে বড় হচ্ছে যে কৃষু, সেই ছোট্ট কৃষুর রেজাল্ট এত সুন্দর হয়েছে, 99 out of total 110, R out of 70 64 পেয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে। তারপরেও দেখছিলাম সন্দীপ বউকে বলছিল যে পাশের বাড়ির বোনুটা ফার্স্ট হয়ে গেল। এটা আমার যেটা মনে হয়, বাচ্চা যতটুকু অ্যাচিভ করবে সেখানে তাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুলনা কোনোদিনও ওই পাশের বাড়ির ও ফার্স্ট হলো, এই বাড়ির ও সেকেন্ড হলো, এটা বলে হয় না। তুলনা সর্বদা নিজের সাথে করবে, সামনের মানুষের সাথে কখনো তুলনা করতে নেই। এটা এই কারণে আমি বলছি, আমি এই কথাটা সবসময় আমার বাচ্চাদের বলি যে তুমি কিন্তু কে রেজাল্ট ভালো করলো বা কে খারাপ করলো তুমি সেটাতে যাবে না, হ্যাঁ, কে ক্লাসের ফার্স্ট বয় কে সেকেন্ড বয়, নিজের কম্পিটিশান নিজের সাথে। আজকে ক্লাস 7-এ যে নাম্বারসটা তুমি ক্যারি করে মানে পাশ করে তুমি ক্লাস 8-এ গেছো, তোমাকে সেখানে মনে রাখতে হবে যদি আমি কম পেয়ে থাকি সেটাকে আমাকে বেটার করতে হবে ক্লাস 8-এ। আমি এইটা বোঝাই, কম্পিটিশন সর্বদা নিজের সাথে। এতে কি হয়, বাচ্চাদের মধ্যে হিংসাত্মক বিষয়টা জাগে না, যে সব বিষয় কম্পিটিশনে দৌড়াবো। হ্যাঁ, একটা কম্পিটিশনের মানসিকতা, কিন্তু ফুটবলের ক্ষেত্রে আমি সানিকে কন্ট্রোল করতে পারি না, ভীষণ পরিমাণে প্যানিক ওর ওই ফুটবলকে নিয়ে। তো কথাটা সেটা না, এই ছোট ছোট বিষয় একটা কিছু অ্যাচিভ করবে। এই যে চিনু সারাদিন বসে ড্রয়িং করে, যেটাই এসে আমাকে দেখে আমার কাছে ভাই সেটাই সুন্দর, সেটাই সুন্দর, কারণ ও করেছে। কৃষুকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, কারণ এই এত টালমাটাল পরিস্থিতির মধ্যে ঠাম্মি সারাটা দিন অক্লান্ত পরিশ্রম, দাদু সারাদিন অক্লান্ত পরিশ্রম, তারপরেও ও গিয়ে যে এত সুন্দর একটা রেজাল্ট করেছে, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। মা ছাড়া বলতে গেলে সত্যি খুব খারাপ লাগে। এই যে বিষয়গুলো ভীষণ পরিমাণে ভেতর থেকে নাড়ায়। আজকে যে বাচ্চাটার প্রতিটা বিষয় তার মায়ের থাকা উচিত, এইগুলো তার মায়ের দেখা উচিত। রেজাল্ট কোথায় খারাপ হলো, কোথায় ভালো হলো, কোন জায়গাটাকে ও আরও ওভারলুক করে গেছে, কোনটা ভালো করবে। এই যে বুদ্ধি কাটিয়ে কুকুরটা কোন রাস্তা দিয়ে বেরিয়ে ওই মাংসের হাড্ডি অবধি পৌঁছবে, এটা কিন্তু মাথা খাটিয়ে করেছে, কারণ ছেলেটা ট্যালেন্টেড। সেই বাচ্চাটার মধ্যে একটা দেখলেই মনে হয় যেন বাচ্চাটা একটা অন্যরকম, যার জন্য বাচ্চাটার প্রতি এই যে এত ভালোবাসা, এটাও কিন্তু প্রাপ্য। এত মানুষ কৃষুকে ভালোবাসে, এটাও কিন্তু তার প্রাপ্য। কিন্তু তার মা পারলো না তাকে ভালোবাসতে, মা পারলো না। দেখো, লোকে বলবে মায়ের চেয়ে পিসির দরদ বেশি, মাসির দরদ বেশি। না না, ওই দরদের জন্য সেটা না। মাই যদি তার সন্তানের উপর দরদ না দেখায়, তখন তো মাসি পিসিদের দরদ দেখাতেই হয়। মা এখনো বসে বসে নীল উপোসের সময়ের ভিডিও, যে সময় মানুষ উপোসের গায়ে কাজকর্ম সেরে মাথায় চিন্তা থাকে যাবো বাবার মাথায় জল ঢালবো, উপোসটা সম্পূর্ণভাবে এ হবে আমার সন্তানের মঙ্গল কামনার জন্য। এখানে মা এক তো মানে আমরা উপোসের ভিডিও দেখেছি, হ্যাঁ হ্যাঁ হি হি তো সেটা চলেইছে, শাড়ি পরে সে গরমে বেশিক্ষণ দাঁড়াতে পারছে না, সে হাঁপসে উঠছে, ঠিক আছে। এগুলো কখন হয় জানো? যে কোনো উপোস মানুষ যখন ভেতর থেকে মানে ইচ্ছা নেই, মানে ইচ্ছা নেই তবু আমি করছি কারণ আমাকে দেখাতে হবে আমি একটা সন্তানের মা, আমার নীলের উপোস আছে, এরকম করতে হয়, তখন এই ধরনের জিনিস হয়। নাহলে কষ্ট। আমি আমার কালী পুজোর নির্জলা উপোসের থার্ড পর্ব, যেটা শেষ, মানে একবার করলে তো 3 বছর পর পর করতে হয়, শেষ পর্বটা আমি আমার সানি যখন 3.5 মাস পেটে তখন নিয়ে করেছি। সকাল থেকে নির্জলা উপোস করে আমার মা আর কাকি আমার দিকে এরকম তাকিয়ে আছে যে কি করবে বাচ্চাটা, সারাটা দিন ও খাবে না তো বাচ্চাও খাবার পাবে না। কিন্তু ওই যে যার জন্য উপোস করেছি সে রক্ষা করবে আমার বাচ্চাকে, আমি চিন্তা করব কি? এইখানে দাঁড়িয়ে একটা মায়ের ভালোবাসার সাথে সাথে আমি সুন্দরভাবে উপোস কমপ্লিট করেছি।
ঠাকুরের। আর সে বছর লগ্নও পড়েছিল, মানে তিথিটা পড়েছিল তাড়াতাড়ি। পুজো হয়েছে, পুজো হওয়ার সাথে সাথে আমার মাসির বাড়িতে আমি পুজো দিয়েছিলাম, পাশেই আমার মাসির এক বাড়ি, তার ওখানে আমি তখন আমাদের বাপের বাড়িতে পুজো হতো না, ওখানে অঞ্জলি দিয়েছি। মাসি দেন আন দেন, আগে পুজো হয়েছে, আগে প্রসাদ আর শরবত, যে না আগে তুই খা। তে আমার বাচ্চাকে দেখার জন্য আরও পাঁচটা মানুষ এগিয়ে এসেছিল, সেটা ভগবানের ওপর, কোনো কিচ্ছু হয়নি। কিন্তু একটা মা উড়ে ঘুরে চড়ে চষে বেড়াচ্ছে, একটা ছাড়ছে একটা ধরছে ইনলিগালভাবে, তার দুটো স্বামী, দুটো শ্বশুরবাড়ি, দুটো সংসার। হ্যাঁ, ভাগ্যি ভালো পেটে আরেকটা বাঁধিয়ে নেয়নি, তাহলে কিশোর ভাই বা বোন আরেকটা এসে যেত। উফ, ইয়ে মা, আমি দেখি যত অবাক হই, আমার বলতে ভালো লাগে না জানো তো, তোমরা বিশ্বাস করবে না। এই যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, পর্যটকদের ওপর এরকম জঙ্গি হামলা, এই যে দৃশ্যটা যে স্ত্রী তার স্বামীর ওরকম বডিটাকে আগলে বসে রয়েছে, হ্যাঁ, ফোকলা ছেড়েছে ওই ছবিটা। আমি অলরেডি ছবিটা আগে দেখে নিয়েছি, কিন্তু ফোকলার কমিউনিটি পোস্টে দেখলাম ও ছেড়েছে, বড় বড় জ্ঞান মেরেছে ওখানে। তুই স্বামী স্ত্রীর একটা সম্পর্ককে 5 বছরে ভেঙে গুড়িয়ে দিলি, ভেঙে গুড়িয়ে দিলি। তুই লোকের কাছে সাধু প্রমাণ চেষ্টা করছো। স্ত্রীর তো এরকমই স্বামীর প্রতি, আর স্বামীর এরকমই স্ত্রীর প্রতি লয়াল থাকা উচিত। তোরা অন্যের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে আসি, তোদের মুখে কি এই ধরনের ছবি শেয়ার করে তার প্রতি জ্ঞান দেওয়া মানায়? পাপিষ্টগুলো। আজকে কৃষাণুর পরিবারকে দেখছি, একদম আমি তো বরাবর বলেছি, যেমন সাদা মাটা সেরকমই। তার মধ্যে সন্দীপ আনিয়েছে কি ওই শঙ্খচক্র, যেটা কিনা ওই নজর থেকে রক্ষা করে, রক্ষা কবচ টাইপের, যেটা ও ডোরের দুটো মেন দরজায় লাগাবে, সেটাকেও দেখাচ্ছে। ঠাকুরের ইচ্ছায় আশা করি অন্য কোনো বিপদ আর এদের জীবনে ঠাকুর যেন না দেয়। আর কোনো মতে ভুল মানুষের পাল্লায় পড়ে বিপদ যেন এরা ঘরে ঢুকিয়ে না আনে। কারণ 5টা বছরের সংসার থেকে এরা এই 2.5 বছরের যা শোধ পেয়ে গেছে। আর আরেকটা কথা আমার মনে পড়ে গেল, এই যে যখন গতকালকে ফোকলা যখন ভিডিও করতে গিয়ে বলল, মানে ভয়েসে যখন ও দিল যে আধা ঘন্টা ধরে গামলা ওকে পিটিয়েছে, এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে যে ও বলেছে নিজের মুখে। তাহলে তোমরা ভাবো যে মেয়েটা একটা ছেলেকে, আমি সত্য মিথ্যটা যাচাই করছি না, আমি জাস্ট বলছি, একটা ছেলেকে আধা ঘন্টা ধরে মারতে পারে, আবার চাকু নিয়ে এসেছে ওকে, মানে বলছে যে বাবা আমাকে খুন টুন করে দেবে। আচ্ছা, যদি এরকম করতে পারে তাহলে ভাবো এই মেয়ে কি শ্বশুর বাড়িতে সত্যি অত্যাচারিত ছিল?
মানে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার এই মেয়েটি ছিল, না এই মেয়েটির জন্য তার শ্বশুরবাড়ির লোকজনরা ছিল? কারণ বেরিয়ে যাওয়ার পরে ও যা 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 খেল দেখিয়েছে, কিন্তু সেই অনুযায়ী তার শ্বশুরবাড়ির লোকের মধ্যে আমি কোনো উচ্ছৃঙ্খলতা দেখিনি। তাদের যেরকম দেখছি তাদের দিনচারিয়া চলছে। হ্যাঁ, সন্দীপের একটু মাঝখানে বেচাল পথে যাওয়া দেখে, যেহেতু তাকে এত সুন্দরভাবে সাপোর্ট করেছি, একটা কোথাও না কোথাও আপন কানেকশান জন্মে গেছে, ঠিক এমএসএল এর মতন, সেখান থেকে দাঁড়িয়ে দু চার কথা বলতে ভাই ছাড়িনি, খারাপ লাগে। এই জন্যই আমি আর ভগবানের কাছে প্রার্থনা করলাম যে কোনো ভুল মানুষের পাল্লায় পড়ে ওদের বাড়িতে যেন পুনরায় বিপদ না আসে, এরপর থেকে যেন ভালোটাই হয় ওদের সঙ্গে, কারণ ওদের সবার ভালোর সাথে কৃষাণুর ভালোটা জড়িয়ে আছে। এটা সর্বক্ষণ মাথায় রাখতে হবে। আর ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি। মায়েরও কত রূপ, ছেলে এত সুন্দর রেজাল্ট করেছে, এখানে মা থেকে মা যে এরকমভাবে মৃত, সেটা সত্যিই মানে মানে এখান থেকেও বেরিয়েছে, সমস্ত সম্পর্কের ল্যাটা চুকিয়ে গেছে। কৃষাণুকে নিয়ে ওই ছবিটাও রেখে দেয় টাঙিয়ে, কি বোঝানোর চেষ্টা করে ও নিজেও কি বোঝায় নিজেকে আমি জানি না, জানি না। মাকে কোনোদিনও প্রমাণ দিতে হয় না মা সন্তানকে কতটা ভালোবাসে, অবশ্যই আমি এটাতেও বিশ্বাসী, কিন্তু মাকে যে অন্য কাউকে ভালোবাসার সাথে সাথে তার সাথে সংসার, শোয়া বসা খাওয়া, তার ঘর রেনোভেট করা, অথচ বাচ্চার জন্মদিনে মা একটা উইশ করতে পারে না, নিজের জন্য সোনার জিনিস, মা বৌদির জন্য সোনার কানের একই প্যাটার্নে সমস্ত কিছু তৈরি করে নেওয়া, অথচ ছেলের জন্য রূপোর আংটি নিয়ে আসা, লিগাল অ্যাডভাইজারের কথা মতন ছেলের জন্য কোন যুগে দুটো জামা প্যান্ট, এরপরে সেকেন্ড যে হবে তার জন্য রাখিস, তার জন্য রাখিস। ওইদিকে অর্কর বউ, ওদিকে ওই জিম ইনস্ট্রাক্টরের বউ, সে আবার স্ট্যাটাস দিয়েছে কি যে আবার যদি তোর সাথে সামনাসামনি দেখা হয়, ঠাস করে এক থাপ্পড় মারবো, ঠাস করে এক থাপ্পড় মারবো, দরকার পড়লে আমি দিয়ে দেবো এটা ভিডিওর শুরুতে। এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে অনেক কিছু, যে সত্যি সত্যি কি ফোকলাকে ছেড়ে আবার এই আরেকটার সাথে রুচি ও মাইরি। আসলে বাঘের মুখে রক্তের স্বাদ লেগে গেছে তো, সেই রক্তের স্বাদও কোনোভাবে ভুলতে পারবে না। চলো বন্ধুরা, আবার যাওয়ার সময় বলে যাই, কৃষাণুকে অনেক অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা। এইরকমভাবেই সোনা বাবা এগিয়ে যাক, নিজের পরিবারের বাবা, ঠাম্মি, দাদুর নাম আরও উজ্জ্বল করুক, সুন্দরভাবে রেজাল্ট করুক। সবসময় কম্পিটিশান নিজের সাথে, বাবা বলুক গে, কম্পিটিশান সবসময় নিজের সাথে। এত সুন্দর রেজাল্ট হয়েছে, আবার কি ফার্স্ট হবে, এরপরে হবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।